Welcome back to Car Sales and Drive Simulator twenty twenty five another episode. তো গাইস, আগে এপিসোডে তোমরা দেখেছিলে আমরা জাঙ্কিয়ার্ড থেকে একটা মার্সিডিজের গাড়ি তুলি, বাট সে গাড়িটা আমরা ফুল রিপেয়ার করে উঠতে পারি না, কারণ আমাদের কাছে কোনো ক্যাশ থাকে না। বাট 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 আজকের ভিডিওতে আমরা সেই গাড়িটা ফুল রিপেয়ার করব, আর তাছাড়া একটা এক্সপেন্সিভ গাড়ি কিনবো। তো বেশি সময় নষ্ট না করে চলো ভিডিওতে যাওয়া যাক, let's go. আর একটা মিষ্টি নতুন সকাল, যেখানে আমাদের শুরুয়াতটা হচ্ছে আমাদের কেবিন থেকে অবভিয়াসলি। তো আমরা এখান থেকে আমরা আমাদের অফিসে যাব, কারণ একটা সারপ্রাইজ আছে। আগের ভিডিওতে যেমন একটা সারপ্রাইজ ছিল, তো এইবার ভিডিওতে একটা তেমনই সারপ্রাইজ আছে। তো সর্বপ্রথম আমরা আমাদের অফিসে যাই। তো আমরা চলে এসেছি আমাদের অফিসের এখানে। আরে কিছু সিক্রেট রিপ্লে হয়ে যায়নি তো? যাই হোক, তো দেখতে পাচ্ছ গাইস, এই সেই মার্সিডিজ গাড়ি যেটা আমরা কিনেছিলাম, বাট আমরা রিপেয়ার করে উঠতে পারিনি টাকার অভাবে। আর এখন আমার যদি ক্যাশের এখানে দেখো তাহলে দু হাজার টাকা পড়ে আছে মাত্র। এখন ভাববে যে ভাই তাহলে দু হাজার টাকায় কালকে অতটা টাকা থাকার পরেও, মানে ওই এপিসোডটাতে অতটা টাকা থাকার পর আমি করতে পারিনি, আর সেখানে আমি দু হাজার টাকাতে আমি কী করে করবো? বাট না, এর জন্য আমি সেই ব্যবস্থা করে রেখেছি। যদি তোমরা একটু খেয়াল করে থাকো, ভুল করে রিভিল করে ফেলেছিলাম বোধহয়। তো যাই হোক, তোর আমি ব্যবস্থা করে রেখেছি, আর সেই ব্যবস্থা যদি দেখতে চাও তাহলে আমার সাথে যেতে হবে। তো চলো সেই ব্যবস্থাটা আমি দেখাচ্ছি। তো গাইজ রেডি সেই ব্যবস্থাটা দেখার জন্য? তো সেই ব্যবস্থাটা হলো এই যে সেই ব্যবস্থাটা। তো গাইজ দেখতে পাচ্ছ, এটা কেউ গেস করতে পারবে কি গাড়ি এটা? ঠিক বলেছো, এটা ফেরারি, যেটা দেখতেই পাচ্ছ। আর এটার কারেন্ট ভ্যালু তাই দেখো কত, এগারো লাখ একষট্টি হাজার দুশো আট। বাট এটা যদি আমি এখন সেল করি তাহলে কতই সেল করতে পারি? করিব আমি তো এটা কমপক্ষে দূর কাছাকাছি দূর মানে কুড়ি লাখের কাছাকাছি তো আমি দেবোই, টু মিলিয়ন। তো পুরোটা সেল করে দিই আমরা, আর দেখি কোনো ক্লায়েন্ট আসে কিনা, আর সেই ক্লায়েন্টের কাছে কতটা মানে I mean sell করতে পারি, কত প্রফিটে। আর তারপর অবভিয়াসলি মার্সিডিজ তো আমরা ঠিক করবো, আর সেই মার্সিডিজটা আমরা ঠিক করার পর সেটাও আমরা সেলে বসাবো। বাট তারপরে আমাদের চেষ্টা রয়েছে আর একটা এক্সপেন্সিভ গাড়ি কেনার, আর সেটা ঠিক করে আমরা সেটাও সেল করবো আর অনেকটা প্রফিট করব। যাতে যেরকম আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যেখানে আমি বুগাটি আমি দাঁড় করাতে চাই অফিসে, তো সেই পথে আমি খুব শীঘ্রই আমি আসতে চলেছি আমার যেটা মনে হচ্ছে। আর তারপরে একটা বুগাটি সেল করার পরে আমি চাইবো আমার অফিসটা একটু বাড়াতে, কারণ অবভিয়াসলি আমাদের অফিসটা অনেকটা ছোট, জাস্ট একটা শ্যাক মতো আমাদের অফিস, ঠিক আছে। আর এখানে অতটা জায়গাও নেই। তো আমি চেষ্টা করব আমাদের অফিসটা যাতে আরও বড় হয়, যেখানে আরও যাতে দুই তিনটে গাড়ি আমরা দাঁড় করাতে পারি। তো আপাতত ক্লায়েন্ট তো আসে না, তো একটু অপেক্ষা করি ক্লায়েন্টের জন্য। আমি কি গাড়ি অ্যামাউন্ট কি বেশি রেখে ফেললাম, একটা ক্লায়েন্ট আসছে না তো। ঠিক আছে, আমরা অপেক্ষা করি। তো গাইস আমি কতটা বোকা, আমি তো ভুলেই গেছি যে আমার অফিসের দরজাটা খোলা নেই, তো কি করে ক্লায়েন্ট আসবে, আমি তো অফিস ওপেনই করিনি। তো তাই ভাবি অনেকক্ষণ ওয়েট করার পরে কেন কোনো ক্লায়েন্ট আসছে না। তো ঠিক আছে, এখন অফিসটা খুলে দিয়েছি, এবার আমরা অপেক্ষা করব যে কোনো ক্লায়েন্ট আসে কিনা। তো আমরা অপেক্ষা করি। তো গাইস এর সাথে আমাদের একটা ক্লায়েন্ট চলে এসেছে। হ্যাঁ দিদি, আপনার জন্য তো স্পেশালি এই গাড়িটা আমাদের রাখা, আপনার পার্টিকুলারলি আপনার জন্যই। আমি জানি আপনার সাথে, মানে অবশ্যই এই গাড়িটা আপনার সাথে বেশি সুটেবল হবে। তো এক না ওয়ান তিনে তো দেবো না, একটু তো বাড়াতেই হয়, কমপক্ষে এততে দিলে আমি দিয়ে দেবো এক আটে। হুম, বেটার ডিল হয়নি, আচ্ছা তো ঠিক আছে, আমরা বেটার ডিল আমরা দিচ্ছি, বেটার ডিল এটা হবে, এর থেকে বেশি কম হতে পারে না, কারণ এই গেমের সরি এই হ্যাঁ এটা পছন্দ হচ্ছে না, এর থেকে নিচে তো আমি আর দিতে পারবো না, এটাই না। ও ভাই নিয়ে নিয়েছে, ঠিক আছে, thank you, ভালো থাকুন, হ্যাপি থাকুন গাড়িটা নিয়ে, আমরা যাই একটা কোনো গাড়ির ব্যবস্থা করতে। তো গাইজ এর সাথে আমাদের আইডিতে চলে এসেছে ওয়ান মিলিয়নের উপরে ক্যাশ, ঠিক আছে। তো এবার আমরা যাব যেটা কাল আগের এপিসোডে আমাদের খুব অসম্মানে ফেলে দেয় গাড়িটা, আমাদেরকে টাকা ফুরিয়ে যায়, বাট আজকে দেখবো কি করে হয় না। তো এই গাড়িটা আজকে আমরা ডাস্ট রিমুভ করব। বিটকেল দা, আগের দিন তো করতে পারলাম না, তো তোমার কাছে চলে এসেছি, এবার তো করে দেবে। আর তুমি আজকাল প্রচুর টাকা নিচ্ছ, যার জন্য আগের বার আমরা কিছু করতে পারিনি। তো এবার তুমি এই ডাস্ট রিমুভ করে দাও, ঠিক আছে। অল রাইট গাইস, তো দেখতে পাচ্ছ আমাদের সেই মার্সিডিজ গাড়িটা এখন ক্লিয়ার হয়ে যাওয়ার পর ঠিক কীরকম লাগছে। তো এই গাড়িটা আমাদেরকে অনেক মগজমারিতে ফেলে দিয়েছে, বাট এবার লুকটা গাড়িটা দেখো ভাই সাব, মার্সিডিজ বলতে। তো ঠিক আছে, গাড়িটার চাকাটা কেমন আমার মনে হচ্ছে একটু বাইরে বেরিয়ে বেরিয়ে আছে কি, তো জানি না, তো একবার এখানে গিয়ে একটু চেক করি, তাহলে আমরা আমরা গাড়ির চাকাটা সেই হিসেবে আমরা রাখতে পারবো। তো আমার মনেই হচ্ছিল গাড়ির চাকাটা একটু বাইরে বাইরে মতো আছে, বা জানি না এটা কীরকম, বাট আমার মাঝখানে এটা আমার ভালো লাগছে, তো আমি এই গাড়িটার সাথে এই চাকাটা আমি ফিক্স করে দিই। তো হয়েও গেছে। আর এবার যাবো আমরা গাড়িটাকে সেল করাতে। এই পানুতিটা আগে হাঁটাতে হবে, কি আর বলবো, এই গাড়িটা খুব প্রবলেম ক্রিয়েট করে দিয়েছে আগের ভিডিওতে আমাদের। আর যেখানে শেষ করার কথা না সেখানে ভিডিও শেষ করতে হয় এর জন্য। তো ঠিক আছে, এবার গাড়িটাকে আমরা সেলে বসাবো, দেখবো এখন এর মার্কেট ভ্যালু কত।
তো এর এখন মার্কেট, হ্যাঁ ওরে ভাই সাব, আজকে তো আমরা মিলিয়নে মিলিয়নে খেলবো গাইস। বুঝতে পারিনি গাড়ির এতটা পরিমাণে ভাই সাব। তো সেলে বসিয়ে দিয়েছি, এবার আমরা ক্লায়েন্টের জন্য অপেক্ষা করব আর দেখবো কততে আমরা প্রফিট করতে পারি। আর সেই হিসাবে অলরেডি আমার ওয়ান মিলিয়নের উপরে আছে, তারপর যদি আবার ওয়ান মিলিয়ন যদি মানে ওয়ান মিলিয়ন অবভিয়াসলি আমরা প্রফিট করতে পারবো। আর যখন তখন টু মিলিয়নে আমরা যাবো, কোথায় যাওয়া যায় তাও তো দেখে নি একটু। স্মল টাউন যাবো না, কার অপশন যেতে পারি বা জাঙ্কিয়ার্ডে গিয়ে দেখতে পারি কোনো এক্সপেন্সিভ গাড়ি পাওয়া যাচ্ছে কি, তাহলে সেই গাড়িটা কেনার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমরা এখন একটু অপেক্ষা করি ক্লায়েন্টের জন্য। অল রাইট গাইস, তো গাইস দেখতে পাচ্ছ একটা আমাদের ক্লায়েন্ট চলে এসছে, কাস্টমার চলে এসছে। আর এখানে আমরা সেল করে দেখি টু মিলিয়ন যদি হয়ে যায় তাহলে আমার খুশির ঠিকানাই নেই। যাই হোক, তো এখানে বলছে দেড় মিলিয়নের, দেড় মিলিয়ন অলরেডি আমাকে বলে দিয়েছে যে দেড় মিলিয়নে নিয়ে নেবে, ঠিক আছে। বাট আমি তো অবভিয়াসলি দেড় মিলিয়ন তো করবো না, তার থেকে অনেক বেশি চাইবো। দাম দর করতে করতে দেখবো কোন জায়গায় এসে দাঁড়ায়। তো আমি টু মিলিয়ন ডাইরেক্ট তিন লাখ ছেড়ে দিচ্ছি, দিয়ে টু মিলিয়ন ডাইরেক্ট অফার করছি। তো দেখি টু মিলিয়নই নিয়ে নেয় কিনা। নিচ্ছে না, তো আরেকটু জাস্ট কম করবো, এর থেকে বেশি কম হবে না স্যার। এত সুন্দর গাড়ি ভাই নিয়ে নিয়েছে, আমার কি আর বলবো, ঠিক আছে, অনেকটা খুশি। তো গাইজ আমরা চলে এসেছি আমাদের কার অকশনে। আর কার অকশনে প্রথমে এসেই একটা Bugatti শিরন, শিরন বলে তো I think, জানি না অতটা মনে থাকে, বাট বুগাটি এইটুকুনি জানি, ঠিক আছে। আর এদিকে একটা শিয়ন আছে, শিয়ন, ল্যাম্বরগিনি শিয়ন, আর এটা বুগাটি চিরন এরম টাইপের নাম I think, তো সঠিক জানি না। তো কার অকশনে আমরা গিয়ে দেখি কোনো এক্সপেন্সিভ গাড়ি। আর এগুলো অবশ্য এখন যা দাম I think আমরা নিতে পারবো না। Two million guys, two million guys, I think ঠিক দেখছি তো নাকি? তো কথা বলে দেখি, আমাদের কাছে টু মিলিয়ন অলরেডি আছে। আমরা যদি এটা যদি নিয়ে নিই তাহলে তো গাইস আমি যেটা বলেছিলাম যে আর কি আমি দুটো এপিসোড লাগবে আর বুগাটি দাঁড় করাতে, বাট সত্যি কি দাঁড় করাতে দুটো এপিসোড লাগবে মনে তো হয় না। তো আমি জাস্ট আমি এতে কোনো রিপেয়ার করবো না, কিচ্ছু করবো না, অলরেডি ভালো কন্ডিশনেই, যেহেতু কার অপশনে আছে তো I think ভালো কন্ডিশনে আছে। তো আমি ভাবছি একবার নিয়ে নিয়ে একবার আমাদের শোরুমে দাঁড় করিয়ে দেখি। তো নিয়ে নিই, কি বলছো, নিয়ে নিই? তো এর সাথে আমরা নিয়ে নিলাম ফাইনালি বুগাটি। তো এবারে গাড়িটা আমরা দাঁড় করাবো আমাদের অফিসের সামনে। কালারটা চেঞ্জ করানোর ইচ্ছা আছে, বাট অবভিয়াসলি এই গাড়ির যে কালার পেন্ট করতে গেলে যা টাকা এমন লাগবে তত টাকা অবভিয়াসলি নেই, কারণ আমরা গাড়ির পিছনে এত টাকা সব নষ্ট করে দিয়েছি। বুগাটিকে দেখে আর মানে লোভ সামলাতে পারিনি, একটু চালিয়েও দেখি কেমন লাগছে। ও ভাই সাব, ও এইটুকু যা, এটা কি হয়ে গেল গাইস? গাইস কি হয়ে গেল?
নুকসান পে নুকসান। সদ্য গাড়িটা কিনলাম, যা দামে কিনলাম সেই দামে বিক্রি কি করতে পারবো? তো দেখি কত টাকায় বিট্টু কাকা রিপেয়ার করে দেয়। তো আগে বিট্টু কাকার কাছে যাই, দেখি আমাদের কাছে যা টাকা আছে তাতে কি হবে, এই যা এক্সপেন্সিভ গাড়ি। তো একবার দেখি বিট্টু কাকা এটা ঠিক করতে, ও thank god বেশি ড্যামেজ হয়নি, আট হাজারে আমাদের মিটে যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে এটা রিপেয়ার করে নিই। বিট্টু কাকা তাড়াতাড়ি, আর এক্সপেন্সিভ গাড়িটা একটু সাবধানে। তো গাইস বিট্টু কাকা কাজে লেগে গেছে অলরেডি, হয়েও গেল কীরকম। আচ্ছা তো ঠিক আছে। তো গাইস গাড়িটা আমাদের বুক, আরে ভাই আমি এ গাড়িটা চালাতে পারবো না I think, এ যে পরিমাণে হাই পিক আপের গাড়ি, মানে একটুখানি জাস্ট টাচ করলে হুট করে টেনে নিচ্ছে গাড়িটা। ও ভাই, তো এবার জাস্ট একবার আমার এই কালারটা ভালো লাগছে না অবশ্য, তো এই কালারটা আমি একবার চেঞ্জ করতে চাই। তো জানি না কালার অবভিয়াসলি চেঞ্জ করতে গেলে অনেক টাকা পড়বে আমার যতদূর মনে হয়। আর মানে কি বলবো, বিটকেলটা যা মানে জ্বালাই তো ভাই, না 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 না, জাস্ট তিন লাখের কাছাকাছি পড়ছে। আর আমার এখন গাইস অকাত, যাই হোক গেমেই সম্ভব এটা, যাই হোক। তো ওই গাড়িটা আমি ভাবছি সিটের যে কালারটা আছে ঠিক ওর সাথে মিশিয়ে রাখবো, যাতে দেখতে যাতে ভালো লাগে, ম্যাচিং লাগে। তো আমি এখানে কালারটা করে নিই, তো কনফার্ম করে দিই। ওকে বিটকেলদা তাড়াতাড়ি করে দাও তো। তো গাইস বিটকেলদা অবশেষে আমাদের গাড়ির কালার করে দিয়েছে। আর গাড়িটা এখন কেমন লাগছে গাইস দেখে বলো। আমি আজকে ভাবতেও পারিনি যে মানে আমি এক্সপেন্সিভ গাড়ি কিনবো, বাট বুগাটি কিনে ফেলবো এটা আমি বুঝতে পারিনি। তো এখন আলাদাই ব্যাপার হয়ে গেছে আমার। আর এই গাড়ি বেশি চালাবো না, নাহলে আবার নুকসান করে ফেলবো। আমার ড্রাইভিং আমি দেখে বুঝতে পেরেছি এই গাড়ি সামলানোর মতো আমি নই। বাট ঠিক আছে, এখন এর কার ডিটেলসে গিয়ে এর এখন ভ্যালু দেখি। ভাই সাব, এ তো একটা গাড়ি বুগাটি, মানে I mean এই গাড়িটাই সেল করতে পারলে এমনিতে মিলিয়নিয়ার হয়ে যাবে। আর এই গাড়ি একটা সময় আমাদের শোরুমে পরপর থেকে যাবে অনেকগুলো। তো আমি এটা কততে দিলাম আমি খেয়ালও করিনি, জাস্ট বার টেনে করে দিয়েছি। চার মিলিয়নে আমি গাড়িটা সেলে বসিয়ে দিয়েছি। তো দেখি এই গাড়িটা অবশেষে আমরা কত টাকায় প্রফিট করতে পারি, মানে কতটা সেল করতে পারি। আর সেরকম যদি হয় তাহলে এর পরের এপিসোডে চেষ্টা করব আমাদের এই যে আমাদের শোরুম সত্যা অটো, তো এই শোরুমটাকে আমরা বড় করব। তো একটু অপেক্ষা করি ক্লায়েন্টের জন্য। তো গাইজ এর সাথে চলে এসছে আর একটা ক্লায়েন্ট, আর এই বুগাটি নিতে একটা ম্যাডাম জি এসছে। ও ভাই সাহেব <clears throat> অনেকটা সুন্দর ম্যাডাম জি। তো হ্যাঁ ম্যাডাম জি, এইটা মানে প্রচুর এক্সপেন্সিভ গাড়ি, আর এটা অবভিয়াসলি আপনার জন্যই নিয়ে আসা এই গাড়িটা, আর আপনার সাথে মানে অনেকটা সুটেবল। তো এই গাড়িটার হ্যাঁ ছি না ম্যাডাম জি কি কথা বলেন, দু মিলিয়ন জাস্ট এই গাড়ির জন্য না, একদমই না। আপনি যেরকম আপনার যেরকম সৌন্দর্যতা, তো এই গাড়িটা আপনার সাথে সুটেবল, তো একটু বোঝেন যে এত কম দামে অবভিয়াসলি গাড়িটা হয় না। তো কমসে কম তিন মিলিয়ন সাড়ে তিন মিলিয়ন তো দিতে হবে। বেটার এতে হচ্ছে না।
তাহলে সামথিং এর থেকে বেশি কমাতে আমি পারবো না ম্যাডাম জি, প্লিজ। ঠিক আছে তাহলে ম্যাডাম জি, কী করবো গাইজ, দিয়ে দেবো? আর একবার ট্রাই করে দেখি। এবার জাস্ট শুধু তিন লাখের কাছাকাছি নিয়ে যাব। টু নাইনটি নাইন এগুলো অনেক কাজে দেয়, অনেক সময় আমি দেখেছি, তো সেরকমই সাইকোলজি ইউজ করছি, টু নাইনটি নাইন এরকমভাবে ইউজ করছি, ঠিক আছে। তো দেখি নিয়ে নেয় কিনা। আরে ম্যাডাম জি পকেটে টাকা নিয়ে আসবেন, ঠিক আছে? এত দামি গাড়ি নেবেন, টাকা নিয়ে আসবেন না, বেকার বেকার বেজ্জাতি করছে। হ্যাঁ পকেটে টাকা নেই এদের, Bugatti নিতে এসছে, কি বলবো গাইজ তোমরাই বলো, এই গাড়িটা নিতে এসছে, পকেটে টাকা নেই। তো আমরা আবার একটু ওয়েট করি, কোনো সমস্যা নেই, কোনো চাপ নেই, আমরা অন্য কোনো ক্লায়েন্টের জন্য অপেক্ষা করি যে গাড়িটার আসল হকদার হবে, ঠিক আছে। তো গাইজ এর সাথে আমাদের শোরুমে আর একটা ক্লায়েন্ট চলে এসছে। হ্যাঁ স্যার বলুন, Bugatti চাই আপনার? অবভিয়াসলি অ্যাভেলেবেল আছে। আর দুই, হ্যাঁ এটা আরও কম নিচ্ছে নাকি, কম দিচ্ছে নাকি বুঝতে পারলাম না। না স্যার এত কমে তো হয় না এই গাড়িটা, তো এই গাড়িটা এখন আমি এই প্রাইসে আমি সেল করতে পারবো, অন্যরকম লাগবে, মানে I mean একটু কম দামে চাই, তো এর থেকে বেশি আমি কমাতে পারবো না স্যার, কারণ হ্যাঁ নিয়ে নিয়েছে। গাইজ তাহলে অবশেষে আমাদের কাছে হয়ে গেছে তিন মিলিয়ন টাকা, দেখতে পাচ্ছ গাইজ। তো আজকের গেম প্লেতে আমরা এতটুকুই রাখি, আজকে এপিসোডে এপিসোডে এতটুকুই আমরা রাখি। আর নেক্সট যে এপিসোডটা আসতে চলেছে চেষ্টা করবো সেখানে আমাদের শোরুমটা বড় করার, কারণ আর কতদিন এই ছোট শোরুমে আমরা গাড়ি বিক্রি করব, একটু বড় শোরুমও তো দরকার, তাই না? তো ঠিক আছে গাইজ, আজকের জন্য ভিডিও এতটুকু। আর যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক করো, আর কোন পার্ট ভালো লাগছে, কোন কোন পার্ট খারাপ লাগছে সেটা কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই।